রাজশাহীতে উদ্বোধন হল নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের দুইশো দুইতম সরকারি কলেজের স্কুল প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে এর উদ্বোধন করেন শিক্ষাবিদ ডক্টর তসিকুল ইসলাম রাজা। অনুষ্ঠানে অধ্যাপক ডক্টর একরাম হোসেনকে সাধারণ সম্পাদক করে নবগঠিত রাজশাহী আহসানিয়া মিশনের পনেরো সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। পরে কলেজের স্কুলের প্রথম মুসলিম প্রধান শিক্ষক খান বাহাদুর আহসানুল্লাহ স্মরণে সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারের প্রধান অতিথি ছিলেন আহসানিয়া মিশন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর শহীদুল ইসলাম। সেমিনারে প্রবন্ধ উপস্থাপন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ডক্টর একরাম হোসেন। এ সময় নলতা কেন্দ্রীয় আহসানিয়া মিশনের সাধারণ সম্পাদক ডক্টর নজরুল ইসলাম, খান বাহাদুর আহসানিয়া ইনস্টিটিউটের মহাপরিচালক এ এফ এম এনামুল হক, পরিচালক মনিরুল ইসলাম অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন।